আপনাদের সবাইকে স্বাগতম আমাদের আজকের পর্বে, যেখানে আমরা ভ্রমণ করব চীনের গুইলিন শহরের গোপন এক বিস্ময়, Reed Flute Cave বা বাংলায় বাঁশি গুহা। এটি শুধু একটি প্রাকৃতিক গুহা নয়, বরং এক আশ্চর্য রঙিন রাজ্য, যেখানে প্রকৃতি নিজেই তৈরি করেছে এক অনবদ্য শিল্পকর্ম। শুনলে চমকে যাবেন যে প্রায় ১৮০ মিলিয়ন বছর আগে গঠিত হয়েছিল এই গুহা। কিন্তু মানুষের চোখে ধরা পড়ে প্রায় ১২০০ বছর আগে। তাং রাজবংশের সময়ে এই গুহার নাম এসেছে গুহার চারপাশে জন্মানো এক বিশেষ জাতের রিড বা বাঁশের মতো গাছ থেকে, যেগুলো দিয়ে স্থানীয় মানুষরা বাঁশি তৈরি করত। তাই এই গুহার নাম Reed Flute Cave, অর্থাৎ বাঁশির গুহা। গুহার ভেতরে প্রবেশ করলেই মনে হবে যে আপনি যেন প্রবেশ করছেন কোনো এক রূপকথার জগতে। গুহার দেয়ালে রয়েছে হাজারো স্ট্যালাকটাইট ও স্ট্যালাগমাইট, অর্থাৎ চুনাপাথরের ফোঁটা থেকে তৈরি হওয়া সুচালো শিলারাজি, যেগুলো শত শত, এমনকি হাজার হাজার বছরে তৈরি হয়েছে। এই প্রাকৃতিক সৌন্দর্যকে আরও জাদুকরী করে তোলে আলোর খেলা। গুহার ভেতর রঙিন আলোর মাধ্যমে সৃষ্টি হয়েছে এক কল্পনার জগৎ। নীল, সবুজ, বেগুনি, লাল আলো আর ছায়ার এমন এক জাদু যা আপনাকে থমকে যেতে বাধ্য করবে। এই গুহার দৈর্ঘ্য প্রায় ২৪০ মিটার এবং এটি একটি ইউ আকৃতির টানেলের মতো বিস্তৃত। গুহার প্রতিটি ধাপে রয়েছে ভিন্ন ভিন্ন নাম, ভিন্ন ভিন্ন গল্প। যেমন এক অংশকে বলা হয় Crystal Palace of the Dragon King, যেখানে একটি বিশাল হলুমের মতো জায়গা আছে, মনে হয় যেন কোনো রাজপ্রাসাদের সিংহাসন কক্ষ। আরও একটি জনপ্রিয় অংশ হল ফ্লাওয়ার মাউন্টেন, যেখানে গুহার শিলা এমনভাবে গঠিত যে মনে হয় যেন একটি পাহাড় ভর্তি ফুল ফুটে আছে। গুহার ভেতরে রয়েছে একটি শান্ত ভূগর্ভস্থ হ্রদ, যেখানে গুহার দেয়াল এবং আলোর প্রতিচ্ছবি এক অসাধারণ দৃশ্য তৈরি করে। এই দৃশ্য এতটাই মোহনীয় যে মনে হয় যেন আপনি কোনো গোপন প্রাসাদের ভেতরে রয়েছেন। গুহার ভেতর ভ্রমণের সময় আপনি শুনতে পাবেন শান্ত জলের শব্দ, দূর থেকে প্রতিধ্বনিত কণ্ঠস্বর, একটি অতীন্দ্রিয় অভিজ্ঞতা। কিছু কিছু পর্যটক বলেন এটি যেন প্রকৃতির তৈরি কোনো প্রাচীন নাট্যশালা।
এই গুহায় আপনি দেখতে পাবেন বহু প্রাচীন চীনা লিপি খোদাই, যেগুলোর মধ্যে কিছু লেখা প্রায় ৮০০ বছরের পুরনো। সেগুলো মূলত তাং রাজবংশের পর্যটকেরা গুহা দেখে মুগ্ধ হয়ে লিখে রেখে গিয়েছিলেন। গুইলিন শহর নিজেই চীনের অন্যতম সুন্দর স্থান হিসেবে পরিচিত, আর Reed Flute Cave হল সেই শহরের হারিয়ে যাওয়া রত্ন। প্রতিবছর হাজার হাজার পর্যটক এখানে আসেন, শুধু গুহা দেখতে নয়, বরং প্রকৃতিকে অনুভব করতে। চীন সরকার এই গুহাকে পর্যটকদের জন্য আকর্ষণীয় করে তুলেছে। সুন্দরভাবে সাজানো লাইটিং, পথনির্দেশিকা, নিরাপত্তা ব্যবস্থা এবং বিভিন্ন ভাষার অডিও গাইড সবই পর্যটকদের জন্য প্রস্তুত। এখন প্রশ্ন উঠতে পারে, আপনি কিভাবে পৌঁছাবেন এই জাদুকরী গুহায়? Reed Flute Cave Guilin শহরের কেন্দ্রীয় অংশ থেকে প্রায় ৫ কিলোমিটার দূরে অবস্থিত। আপনি চাইলে বাস, ট্যাক্সি বা বাইসাইকেল করেও পৌঁছাতে পারেন। গুহা খোলা থাকে সকাল ৮টা থেকে সন্ধ্যা ৫টা পর্যন্ত, আর গুহা পরিদর্শনে সাধারণত সময় লাগে ১ থেকে ১.৫ ঘণ্টা। ভেতরে প্রবেশ করার পর আপনি নিজেই হারিয়ে যাবেন এক অনন্য জগতে। হয়তো আপনি দেখতে পাবেন এক বিশাল হাতির মতো শিলা, হয়তো বা মনে হবে দূর থেকে কেউ আপনাকে ডাকছে, আবার কোনো কোনো গঠন যেন মনে করিয়ে দেবে রাজকুমার ও রাক্ষসের গল্প। আর যদি আপনি সন্ধ্যার পরে যান, তবে দেখবেন আলো আর প্রতিচ্ছবির এমন সংমিশ্রণ যা আপনাকে নিয়ে যাবে স্বপ্নের ভিতরে। এই গুহার প্রতিটি কোণে, প্রতিটি বাঁকে লুকিয়ে আছে সৌন্দর্যের এক নতুন গল্প। Reed Flute Cave শুধু একটি গুহা নয়, এটি ইতিহাস, প্রকৃতি, বিজ্ঞান আর কল্পনার মিলিত রূপ। চীনে বেড়াতে গেলে অবশ্যই গুইলিনে যেতে ভুলবেন না। আর গুইলিনে গেলে এই গুহা দেখতেই হবে, নয়তো আপনার ভ্রমণ অপূর্ণ থেকে যাবে। তাই যখনই আপনার সুযোগ হবে, চীনের গুইলিন শহরের Reed Flute Cave একবার ঘুরে আসুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর প্রকৃতির এই অপরূপ দৃশ্য উপভোগ করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন জায়গার ভ্রমণের গল্প নিয়ে আবার ফিরে আসব আমরা।